পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তিকে এক কথায় উত্তর আসবে বিশ্ব ব্যবস্থার প্রবর্তক এবং হচ্ছে বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণকারী সামরিক এবং অর্থনৈতিক দিক দিয়ে আমেরিকা, এবং বর্তমানে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই পৃথিবীর সর্বময় ক্ষমতার অধিকারী। কিন্তু একটু ঘুরিয়ে যদি বলে, পৃথিবী অর্থাৎ বিশ্ব ব্যবস্থাকে এই মুহূর্তে চালাচ্ছে এবং কন্ট্রোল করছে এবং আমেরিকাকেও কন্ট্রোল করছে ইসরায়েল, একটুও ভুল হবে না। কারণ বিশ্ব ব্যবস্থাকে যে আমেরিকা নিয়ন্ত্রণ করছে সেই আমেরিকাকে সরাসরি তারা নিয়ন্ত্রণ করছে, যদিও এটা পরোক্ষভাবে আসছে। কিন্তু এপস্টেইন যে ফাইলগুলো বের হয়েছে সেই অ্যাপস্টেইনের নথিতে স্পষ্ট হয়ে এসছে কিভাবে আমেরিকাকে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল এবং আমেরিকাকে ইসরায়েলপন্থী নীতি এবং ইসরায়েলকে সাহায্যকারী নীতি গ্রহণ করতে আমেরিকাকে বাধ্য করছে। শুধু আমেরিকাকে না, আমেরিকার তাবড় তাবড় যে সকল ব্যবসায়ী রয়েছে, রাজনৈতিক এবং আইন প্রণেতা, তাদেরকে নিয়ন্ত্রণ করছে আমেরিকা। একটা কথা স্পষ্টভাবে বলা যায় যে আমেরিকার প্রেসিডেন্ট যদি স্বয়ং মক্কার ইমাম সাহেবও হয়, তারপরও তিনি মুসলমানদের বিরুদ্ধে ইসরায়েলপন্থী নীতি গ্রহণ করতে বাধ্য হবে এবং ইসরায়েলকে সাহায্য করতে বাধ্য হবে। আমেরিকার পররাষ্ট্রনীতি এমনভাবে সাজানো আছে। দেখেন, ছোট্ট একটা দেশ, যে দেশটার আয়তন মাত্র 22,000 বর্গ মাইল, আয়তনে বাংলাদেশের রংপুর জেলার থেকেও ছোট সেই দেশটি, এবং জনসংখ্যা মাত্র 95 লক্ষ, সেই দেশটি পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, যা ইচ্ছা তাই করছে, যে দেশে ইচ্ছা সেই দেশে বোমা ফেলছে, আক্রমণ করছে। তারা পৃথিবীর মানবাধিকার বলতে কোনো শব্দ নেই তাদের কাছে, এবং মানে বিশ্ব ব্যবস্থার কোনো আইন মানতেও তারা বাধ্য নয়। এবং একচ্ছত্রভাবে আমেরিকা এই সকল নীতিতে সমর্থন দিচ্ছে। আমেরিকা তাদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নিচ্ছে না এবং সারা পৃথিবীতে তারা মানবাধিকারের কথা বললেও ইসরায়েলের ক্ষেত্রে তারা নীরব। মানে তার চেয়ে বেশি ব্যাপার হচ্ছে যে গাজা যুদ্ধে শুধু নয়, আমেরিকা অ্যাভারেজে $3.9 বিলিয়ন আর্থিক সহায়তা দিয়ে থাকে, সামরিক এবং আর্থিক সহায়তা দিয়ে থাকে ইসরায়েলকে প্রতি বছর, এটা অ্যাভারেজ। কিন্তু 2023 সালে হামাসের অভিযানের পরে যখন গাজা যুদ্ধ শুরু হলো, এক বছরেই $17.9 বিলিয়ন অতিরিক্ত অর্থ সহায়তা দেয় ইসরায়েলকে, যে অর্থ দিয়ে তারা অস্ত্র কিনছে এবং সরাসরি আমেরিকা থেকে অস্ত্র আমদানি করে সেই অস্ত্র নিরীহ নিরস্ত্র গাজাবাসী অর্থাৎ মুসলমানদের হত্যা করতে ব্যবহার করে। এটা জানার পরও আমেরিকা কন্টিনিউয়াসলি তাদের অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে, এই হত্যাযজ্ঞকে বৈধতা দিয়ে যাচ্ছে, যাদের হাতিয়ার হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করছে, একেবারে জালিমের শাসন কায়েম করে রেখেছে ইসরায়েল। কিন্তু সেইখানে আমেরিকার কোনো ধরনের মানবাধিকারের কথা আসতেছে না, কোনো ধরনের মানে এই যে তারা বিশ্ব শান্তির কথা বলছে, বিশ্ব শান্তি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, অন্তত মধ্যপ্রাচ্যের বিষয়টা দিয়ে।
জেফ্রি এপস্টেইন তার যে ফাইলগুলো বের হয়েছে, সেই ফাইলগুলোতে আমেরিকা কিভাবে ইসরায়েল নিয়ন্ত্রণ করছে সে কিছু তথ্য প্রমাণ এসেছে। সেই তথ্যে, সেই মেইলগুলোতে যেটা মার্কিন বিচার বিভাগ প্রকাশ করে, সেইখানে কিছু তথ্য এসেছে যে এমন যে জেফ্রি এপস্টাইনের মূল মানে সিস্টেমটা ছিল হচ্ছে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছোট ছোট বাচ্চা যাদের বয়স মাত্র 3 থেকে 9 বছর, সেই সকল বাচ্চাকে নিয়ে আসে। অর্থাৎ পাচারকারী একটা চক্র জেফ্রি এপস্টাইনের ছিল। সেই পাচার করার যে সকল মেয়েরা বা বাচ্চারা ছিল তাদেরকে নিয়ে যেত তাদের রিসোর্ট বা জেফ্রি স্টেইনের যে দ্বীপ রয়েছে সেখানে নিয়ে যেয়ে সে ইনভাইট করতো কাদের জানেন? সে ইনভাইট করতো হচ্ছে পৃথিবীর সবচেয়ে মাল্টিবিলিয়নিয়ার যারা তাদেরকে, যেমন বিল গেটস, স্টিভ জবস, তারপরে হচ্ছে এই মুহূর্তে Elon Musk, Donald Trump, Bill Clinton, ঠিক আছে, প্রিন্স অ্যান্ড্রু, এই ধরনের হাই প্রোফাইল পার্সনকে তারা ইনভাইট করতো এবং ইনভাইট করে বিভিন্ন ধরনের বিকৃত যৌনাচারে লিপ্ত হতো এই মাল্টিবিলিয়নিয়াররা। চিন্তা করা যায়? এবং এই বাচ্চা যাদের সাথে এই ধরনের কাজ করতো তাদের বয়স 3 থেকে 9 বছর। যাদেরকে আমরা আদর্শ মানি, পশ্চিমা বিশ্বের যে সকল দেশকে আমরা বলি যে এরা হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, এই দেশকে আমরা আদর্শ মানি, এই দেশের প্রত্যেকটা আইন সিস্টেম অনুযায়ী চলে, এইসব কথা যারা বলি তাদের এই মুহূর্তে কেমন মনে হচ্ছে? আর ফিলিংসটা আসলে কেমন, আমার খুব জানার ইচ্ছা। এবং বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প, তারপরে হচ্ছে এলন মাস্ক, এদের মতো হাই প্রোফাইল ব্যক্তিরা কত হায়েনার মতো, তারা মানুষের মাংস খাচ্ছে। ওই সকল বাচ্চাদেরকে তারা হত্যা করছে, হত্যা করে তাদের মাংস খাচ্ছে, তাদের মলদ্বারের মল বের করে খাচ্ছে। কতটা জঘন্য এরা। ডোনাল্ড ট্রাম্প যিনি বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট, বিল ক্লিন্টন যিনি সাবেক প্রেসিডেন্ট, এই সকল মানুষরা কতটা হায়েনা চিন্তা করা যায় না। আচ্ছা, আমেরিকার প্রেসিডেন্টকে কিভাবে এবং হাই প্রোফাইল নেতাদেরকে কিভাবে তারা ব্ল্যাকমেল করে সেই বিষয়ে যদি একটু আলোচনা করি, চলেন দেখি। এই যে জেফ্রি এপস্টাইন এবং তার সহযোগী ম্যাক্স অয়েল, এই দুজন ছিল মূলত মোসাদের এজেন্ট। কারণ তারা হচ্ছে দুজনই ধর্মী ইহুদি। এই মোসাদের এজেন্ট সারা পৃথিবীর এই সকল বাচ্চাদেরকে সংগ্রহ করে আমেরিকা এবং আমেরিকার ব্যবসায়ী, উচ্চপদস্থ এবং রাজনৈতিক ব্যক্তিদের তারা এই যে হানি ট্রাপ, এই হানি ট্রাপে নিয়ে যেত এবং তাদের বিভিন্ন তথ্য এবং ভিডিও সংগ্রহ করে রাখত। পরবর্তীতে এই সকল তথ্য এবং ভিডিও ইসরায়েলপন্থী সিদ্ধান্ত নিতে আমেরিকার এসব নেতাদেরকে এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে বাধ্য করত ব্ল্যাকমেইল করে।
যার কারণে আমেরিকা কখনো ইসরায়েলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তদুপরি আমেরিকা ইসরায়েলকে যে কোনো বিষয়ে সমর্থন দিতে বাধ্য। কেন আসলে? কেন তারা যে কোনো বিষয়ে চোখ বন্ধ করে ইসরায়েলকে সমর্থন দেয়? দেখেন, জেফ্রি এপস্টেইন একজন সাধারণ ব্যক্তি ছিল। জেফ্রি এপস্টেইন 1970 সালে একজন ফ্রি স্ট্রিট স্কুলের শিক্ষক হিসাবে নিজের কর্মজীবন শুরু করে। পরবর্তীতে এই কর্মজীবন শেষ মানে চাকরি ছেড়ে দিয়ে একজন ব্যাংকের কর্মকর্তা হিসাবে জয়েন করে। ব্যাংকের কর্মকর্তা হিসাবে জয়েন মানে চাকরি শেষ করে কিছুদিন চাকরি করার পরে সে নিজেই খুলে বসেন একজন বিনিয়োগকারী হিসাবে, এবং সে অল্প দিনের মধ্যে তার বিনিয়োগকারী প্রতিষ্ঠান এত বেশি জনপ্রিয় হয়ে যায় যে সে ঘোষণা দেয় যে আমার প্রতিষ্ঠানে এমন সব লোকই বিনিয়োগ করতে পারবে যাদের সম্পদের পরিমাণ $1 বিলিয়ন উপরে। আর এই অল্প সময়ে কিভাবে সে এত বিলিয়নিয়ার হয়ে গেল চিন্তা করা যায়। কারণ সে হাই প্রোফাইল নেতাদেরকে মনোরঞ্জন করতো এবং সারা পৃথিবী থেকে, এমনকি আপনি জেনে অবাক হবেন, সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং বাংলাদেশের তিনজনের নাম আছে। আমি আসলে বললাম না, এটা বললে হয়তো হিতের বিপরীত হবে। বাংলাদেশের নামও আছে। নরেন্দ্র মোদী, বিশ্বের তাবড় তাবড় যারা বিলিয়নিয়ার তাদেরকেই তারা ইনভাইট করতো তাদের এই পার্টিগুলোতে, এবং সেখানে হায়েনার মতো বিকৃত যৌনাচার হতো ছোট ছোট বাচ্চাদের উপর, তাদেরকে হত্যা করতো। তো আশা করি পশ্চিমা বিশ্ব যারা আমাদেরকে গণতন্ত্র সবক দেয়, মানবাধিকারের সবক দেয়, শান্তির সবক দেয়, তাদের মুখোশটা উন্মোচিত হয়েছে জেফ্রি এপস্টেইনের ফাইল উদ্ঘাটনের ফলে। যদিও জেফ্রি এপস্টেইন 2019 সালে মারা যায়, কিন্তু এই মৃত্যুর ঘটনা নিয়ে অনেকই রহস্য রয়েছে এবং অনেকেই বলছে জেফ্রি এপস্টেইনের মৃত্যুর মূল কারণ হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার হাত রয়েছে। আমরা আশা করব এই সকল তত্ত্ব উদ্ঘাটিত হবে এবং পশ্চিমা বিশ্ব সম্পর্কে মানুষের যে ধারণা সেটা চেঞ্জ হয়ে যাবে। শুভকামনা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।